আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনের সূরা তাওবার আলোচনা চলছে। প্রথম অংশে আমরা যে চুক্তির বিষয়টা সার্বিকভাবে আলোচনা করেছি এবং এখন আমরা দ্বিতীয় অংশে তৃতীয় আয়াত থেকে চলে যাব। আমরা তার আগে এক আর দুই নম্বর আয়াত আরেকবার পড়ে নিই। হে বিশ্বাসীগণ, তোমরা শরীককারীদের সাথে যে চুক্তিতে আবদ্ধ হয়েছিলে, আল্লাহ ও তার রসুলের তরফ থেকে তা বাতিল করা হলো। কেন বাতিল করা হলো? তারা কখনো অঙ্গীকার রাখে না, কমিটমেন্ট রাখে না এবং তারা অন্যায়ভাবে আক্রমণ করে। অতএব দ্বিতীয় আয়াত, শরীককারীদের বলা হচ্ছে, তোমরা আল্লাহর জমিনে চার মাস ইচ্ছে মতো ঘোরাফেরা করো। এই চার মাস তোমাদেরকে বুঝবার সময় দেওয়া হচ্ছে এই কোরআন এবং এর বিধান এবং সত্য পথে আসার। কিন্তু জেনে রাখো, তোমরা কখনো আল্লাহর আওতার বাইরে যেতে পারবে না। নিশ্চয়ই আল্লাহ সত্য অস্বীকারীদের লাঞ্ছিত করবেন। এটা সার্বজনীন একটা বিষয়, সত্য অস্বীকারীরা সবসময় লাঞ্ছিতই হবে। তিন নম্বর আয়াত, যেটা আমরা শুরু করছি। আর মহান হজের দিনে আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে মানুষের প্রতি এটা এক ঘোষণা যে নিশ্চয়ই মুশরিকদের সম্পর্কে আল্লাহ দায়মুক্ত এবং তার রসুল। যারা শিরক করে তাদের প্রতি, তাদের সম্পর্কে আল্লাহ দায়মুক্ত এবং রসুল। শিরক এবং অন্যায় বিলিফ সিস্টেমকে আল্লাহ তাআলা কখনো সাপোর্ট করবেন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা মানবেন না, আল্লাহর কোনো আদেশ তার উপরে এই ব্যাপারে নেই। অতএব তোমরা যদি তওবা করো, ফিরে আসো, অনুশোচনা করো, তবে তা তোমাদের জন্য কল্যাণকর। আর তোমরা যদি মুখ ফিরাও, তবে জেনে রাখো যে তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। সুযোগ দেওয়া হয় সবাইকেই, ভুল পথে যারা আছে তাদেরকেও, এবং কাফেরদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। শাস্তিরও একটা সুসংবাদ, এটা এক কঠিনভাবে উপস্থাপিত যে তোমরা শাস্তি পাবে। এখানে আমরা একটু আলোচনা করি এই যে মহান হজের দিনে এই বিষয়টা নিয়ে, হজের দিন বলতে কি বোঝানো হয়েছে তা নিয়ে মুফাসসিরগণের মধ্যে কিছুটা মতভেদ রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস, উমর আব্দুল্লাহ ইবনে ওমর এবং আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুম প্রমুখ সাহাবা বলেন এর অর্থ আরাফাতের দিন, ইবনে কাসিরের। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, হজ হলো আরাফাতের দিন, তিরমিজি আটশো উননব্বই নম্বর আয়াত হাদিস। পক্ষান্তরে আলী, আব্দুল্লাহ ইবনে আবি আউফা, মুগিরা ইবনে সুবা, ইবনে আব্বাস সহ সাহাবায়ে কেরামের এক বড় দল এবং অনেক মুফাসসির বলেন এর অর্থ কোরবানির দিনই বা দশই জিলহজ, ইবনে কাসির। এর সপক্ষে বেশ কিছু বেশ কিছু সহিহ হাদিস রয়েছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিন প্রশ্ন করেছিলেন, এটা কোন দিন? লোকেরা চুপ ছিল, এমনকি মনে করেছিল যে তিনি হয়তো অন্য কোনো নামে এটাকে নাম দেবেন। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা বড় হজের দিন নয়। বুখারী চার হাজার চারশো ছয় নম্বর এবং মুসলিম ষোলোশো উনআশি। এটা রেফারেন্স হিসেবে এখানে রাখলাম। আসলে একটা বাণী আসছে, এই যে আমরা হজের যে দশটি দিন, এখানে গিয়ে একটা কনক্লুশন টানা হয়। আমরা অন্য সূরায় দেখেছি এই দশ দিনের পবিত্রতা এবং মহান একটা বিষয়ের কথা। তো এর মাঝখানে যে ঘোষণা আসে মুশরিকদের সম্পর্কে আল্লাহ দায়মুক্ত এবং তার রাসূল, এখানেই কিন্তু এই ঘোষণাটার জন্য আমরা যাই যে আল্লাহ দায়মুক্ত, এই মুশরিক বা শিরক করা যাবে না, ওই ঘরকে আমরা কেউ পূজা করি না, সেজদা করি না, ওটাকে ইবাদত করি না, আমরা সেই ঘরের মালিককে ইবাদত করি। এই বিষয়টা খুব চমৎকারভাবে আসে। যদি তওবা করো তবে তোমাদের জন্য তা কল্যাণকর। আমরা তিন নম্বর আয়াতটা দেখলাম, এরপরে আমরা চার নম্বর আয়াতে চলে যাব। তবে মুশরিকদের মধ্যে যাদের সাথে তোমরা চুক্তিতে আবদ্ধ, পরে তোমাদের চুক্তি রক্ষায় কোনো ত্রুটি করেনি, তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্যও করেনি, তোমরা তাদের সাথে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত চুক্তি পূর্ণ করো। এটা আমরা প্রথম আয়াত আলোচনা করতে গিয়ে প্রথম পর্বে আলোচনা করেছি, এর আগের পর্বে। নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদেরকে, আল্লাহ সচেতন যারা, তাদেরকে পছন্দ করেন। এই বিষয়টা আমরা একটু আলোচনা করি। এক নম্বর, যে তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি যারা, যেমন যতক্ষণ না তারা তোমাদের চুক্তিতে স্থির থাকবে তোমরাও তাদের চুক্তিতে স্থির থাকবে, যতক্ষণ তারা তোমাদের চুক্তিতে স্থির থাকবে তোমরাও স্থির থাকবে। তাও আবার সাত নম্বরে আল্লাহ তাআলা যেটা বুঝাচ্ছেন, অন্য আয়াতে আরো স্পষ্ট করে বলা হয়েছে, আর যদি তারা তাদের চুক্তির পর তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং তোমাদের দিন সম্পর্কে কটূক্তি করে, তোমাদের বিধান সম্পর্কে, তবে কুফরের নেতাদের সাথে, যারা অস্বীকারী সেই নেতাদের সাথে তোমরা সংগ্রামে যাও, যুদ্ধ করো। এরা এমন এক লোক যাদের কোনো প্রতিশ্রুতি নেই যে যেন তারা নিবৃত্ত হয়। প্রতিশ্রুতি ভঙ্গকারী, অঙ্গীকার ভঙ্গকারী, কমিটমেন্ট তারা রাখে না, তাদের বিষয়ে বলা হচ্ছে এটা খুব অপরাধ এবং তখন তুমি ভঙ্গ করো। প্রত্যেকটা পিছনে একটা লজিক আছে। সূরা তাওবারই বারো নম্বর আয়াত। তবে এর বিপরীতে কাউকে বিনাশ করা জায়েজ নেই। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ কোনো অঙ্গীকারবদ্ধ অমুসলিমকে হত্যা করবে সে জান্নাতের গন্ধও পাবে না, অথচ এর গন্ধ চল্লিশ বছরের পথের দূরত্ব থেকেও পাওয়া যায়, এ সুঘ্রাণ। বুখারী ছয় হাজার নয়শো চোদ্দ নম্বর হাদিস। আর ওই যে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত চুক্তি পূর্ণ করো, কাতাদা বলেছেন এরা হচ্ছে কুরাইশ মুশরিক যাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধি করেছিলেন। আমরা এটা প্রথম পর্বে ডিটেল আলোচনা করেছি। অতঃপর নিষিদ্ধ মাস, এই নিষিদ্ধ মাসটা কি, এখানে আশহুরে হুরুম বলতে কি বোঝানো হয়েছে এ ব্যাপারে দুটি মত আছে। বিখ্যাত চারটি মাস যা হারাম হওয়া শরীয়তের স্বীকৃত, সে চারটি মাস বোঝানো হয়েছে রজব, জিলকদ, জিলহজ, মুহররম। আর দ্বিতীয়ত এখানে মূলত ওই যে পূর্ববর্তী যে আয়াতে অবকাশ দেওয়া চার মাসকেই বোঝানো হয়েছে, আর এটাই প্রাধান্য প্রাপ্ত মত। অর্থাৎ পূর্ববর্তী আয়াতে কাফেরদেরকে যে চার মাসের অবকাশ দেওয়া হয়েছে, তা যখনই শেষ হয়ে যাবে তখন তাদের সাথে আর কোনো চুক্তি করা হবে না। তাদের হয় ইসলাম গ্রহণ করতে হবে, বিশ্বাসে আসতে হবে, নাহলে মক্কা থেকে অন্য জায়গায় যেতে হবে। এর জন্য যুদ্ধের প্রয়োজন হলে তাও করতে হবে। এই বিষয়গুলো বিলিফ সিস্টেমে সত্যিকারের বিশ্বাসী হওয়ার জন্য যারা যুদ্ধ করে তাদের সাথে এই ব্যাপারটা আসে। আমরা একটু পরেই কয়েকটা আয়াত কোরআনে বলে দেব। এই যে অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হলে মুশরিকদের যেখানে পাবে সেখানে বিনাশ করো, তাদেরকে পাকড়াও করো, অবরোধ করো এবং প্রত্যেককে ঘাঁটিতে তাদের জন্য ওত পেতে থাকো। কিন্তু যদি তারা তওবা করে, ফিরে আসে, অনুশোচনা করে, সালাত কায়েম করে, আল্লাহর সাথে কানেক্টিভিটি সৃষ্টি করে, মেনে নেয় একক সৃষ্টিকর্তার অস্তিত্ব এবং জাকাত দেয়, নিজেকে পরিশুদ্ধ করে, তবে তাদের ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। এই যে মুশরিকদের যেখানে পাবে বিনাশ করো বা হত্যা করো, এই বিষয়গুলো কিন্তু অনেক আলোচিত হয়। এটা আমরা সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের চার নম্বর আয়াতটা আলোচনার সময় ডিটেল আলোচনা করেছি, কোরআনের বিভিন্ন আয়াত এনে, যে যতক্ষণ না পিঠ দেয়ালে পিঠে ঠেকে পিঠ ঠেকে যাচ্ছে ততক্ষণ তোমরা কাউকে আক্রমণ করো না। এই বিষয়গুলো কিন্তু আমাদের গভীরভাবে মনে রাখতে হবে যে আক্রমণ কিন্তু অনেক কঠিন জিনিস, এই ব্যাপারটা যেন না করি। এ ব্যাপারে আমরা সূরা বাকারার একশো নব্বই নম্বর আয়াত থেকে একটু আলোচনা করব। আমরা দেখেছি যে পঁচিশ নম্বর সূরা ফুরকানের আটষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন সঙ্গত কারণ ছাড়া হত্যা করো না, হত্যা নয়। এবং একশো নব্বই আল্লাহ তাআলা বলছেন কেউ তোমাদের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধে লিপ্ত হলে তোমরা আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, যুদ্ধে লিপ্ত হলে যুদ্ধ করো, কিন্তু কখনো সীমা লঙ্ঘন করো না, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের অপছন্দ করেন। একশো একানব্বই নম্বর আয়াত সূরা বাকারার আগ্রাসীদের আগ্রাসীদের যেখানে পাও সেখানে হত্যা করো বা বিনাশ করো। ওই যুদ্ধ শুরু করেছে, তোমার পিঠ ঠেকে গেছে, তোমাকে বাঁচতে হবে ওই সময়। আগ্রাসীরা যেখান থেকে তোমাদের উচ্ছেদ করেছিল তোমরাও সেখান থেকে তাদের বহিষ্কার করো। একই রকম ভাবে এই কাজটা করো, বাট don't start it, তোমরা শুরু করো না। নিঃসন্দেহে অত্যাচার, উৎপীড়ন, হত্যা অপেক্ষাও মারাত্মক অপরাধ। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে চার নম্বর সূরা নিসার উনত্রিশে দেখি একে অপরকে হত্যা করো না, পঁচিশের বাহান্নতে দেখি জিহাদকারীরা উত্তম জিহাদ কোরআন পৌঁছে দেয়া, এই ব্যাপারগুলো কোরআনে বাণী পৌঁছে দেয়া, সেই বিধিবিধান পৌঁছে দেয়া। এখানে যখন বাধাপ্রাপ্ত হচ্ছে, মৃত্যুর সম্ভাবনা দেখা যাচ্ছে, তখনই তোমরা রিটালিয়েট করো। তখন তোমরা যদি হত্যাও করতে হয়, বিনাশ করতে হয়, তখন তো করতে হবে নিজেকে বাঁচানোর জন্য। এই ব্যাপারগুলি আসছে। তো নিঃসন্দেহে অত্যাচার, উৎপীড়ন, হত্যা অপেক্ষা মারাত্মক অপরাধ। তবে মসজিদুল হারামের কাছে যুদ্ধ করবে না যদি না সেখানে তোমরা আক্রান্ত হও। বারবার আক্রান্ত হওয়ার কথা বলা হচ্ছে।
যদি আক্রান্ত হও তবে নিঃসংকোচে সেখানে তাদের বিনাশ করো। সত্য অস্বীকারীদের এটাই হচ্ছে পরিণতি। যদি আক্রান্ত হও তখন বিনাশ করো। একশো বিরানব্বই নম্বর আয়াত, কিন্তু যদি তারা এই যুদ্ধ উৎপীড়ন থেকে বিরত হয় তবে জেনে রাখো আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। আমরা সূরা আনফালের এই এই একষট্টি নম্বর আয়াতে দেখি যে তোমাদের যদি ওরা শত্রুরা তোমাদের সাথে সন্ধি করতে চায় তোমরা সন্ধির হাত বাড়িয়ে দাও। এগুলো আসলে সমস্ত কোরআনেই সমস্ত বিভিন্ন জায়গায় উপস্থাপিত আছে, কিন্তু আমরা মানুষ যখন বিভ্রান্ত করে একটা সেগ্রিগেটেড আয়াত নিয়ে বিচ্ছিন্নভাবে তাকে বিনাশ করো, হত্যা করো, এই কথা বলে থেমে যায়। আসলে তা না, এটা ডিফেন্সিভ অফেন্স। আক্রমণে পড়ে গেলে একেবারে মৃত্যুর সম্ভাবনা থাকলে তখনই তুমি এটার প্রতিরোধ করো, বাট অফেন্সিভ ডিফেন্স না, এগিয়ে গিয়ে কাউকে না। এই ব্যাপারগুলো খুব গুরুত্বপূর্ণ। বিধান মানার ব্যাপারটাও গুরুত্বপূর্ণ, কারণ বিধান না মানলে তীব্র অন্যায় করছে, মারামারি করছে, যুদ্ধ করছে, মানুষকে মারছে। এই ব্যাপারগুলো সার্বিকভাবে বুঝতে হবে। যদি আক্রান্ত হও তবে নিঃসংকোচে যাও। সত্য অস্বীকারীদের এটাই হচ্ছে পরিণতি। একশো বিরানব্বই নম্বর আয়াত, কিন্তু যদি তারা এই যুদ্ধ উৎপাদন থেকে বিরত হয় তবে জেনে রাখো আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। একশো তিরানব্বই নম্বর আয়াত সূরা বাকারার, জুলুম উৎপীড়নের অবসান ও আল্লাহর ধর্মবিধান প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সংগ্রাম করো, যুদ্ধ করো। তবে যা যদি তারা এই যুদ্ধ উৎপীড়ন উৎপীড়ন থেকে বিরত হয়, আবারও বলা হচ্ছে, তবে তোমরা সংযত হও, জালেম ছাড়া অন্য কারো উপর হাত তুলবে না। এটা কিন্তু এক চমৎকার বিষয়, যারা জুলুম করছে তাদের উপরে অনলি হাত তুলতে পারবে। আর একশো চুরানব্বই নম্বর আয়াত, পবিত্র মাসই পবিত্র মাসের বিনিময়ে পবিত্র মাসের পবিত্রতা রক্ষা করো, সব পক্ষের দায়িত্ব। তাই কেউ যদি পবিত্র মাসে তোমাদের উপর আক্রমণ চালায় তোমরাও পাল্টা আক্রমণ করবে। তবে সবসময় আল্লাহ সচেতন থেকো, জেনে রাখো আল্লাহ সবসময় সত্য সচেতনদের সাথে থাকে না, মানে যারা সৎকর্মে ক্রমাগত লেগে থাকে, একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলছে, এবং যারা এই আক্রমণাত্মক না হয়ে শান্তির ব্যাপারটা উপস্থাপন করে, আল্লাহ সচেতন তো তারাই। এই ব্যাপারগুলো কিন্তু আমাদের বুঝতে হবে এবং গভীরভাবে বুঝতে হবে। এরপরে আমরা যদি সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে যাই তবে আর একটা লেসন পাবো, সেটা হলো যখন কেউ কোনো নিরপরাধ ব্যক্তিকে হত্যা করলো সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো, আর যখন কেউ কোনো মানুষের জীবন রক্ষা করলো সে যেন সমগ্র মানব জাতির জীবন রক্ষা করলো। এই যে জায়গাটা, একটা মানুষকে মারলে সমস্ত মানব জাতিকে মারা হচ্ছে, একটা মানুষের জীবন রক্ষা মানে সমস্ত মানব জাতির জীবন রক্ষা করা হচ্ছে। এই ব্যাপারগুলো আমরা ডিটেল আলাপ করেছি ওই সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের চার নম্বর আয়াতে। এই আঘাত করো, হত্যা করো, গিটে আঘাত করো, এগুলি ব্যাপার সার্বিকভাবে ওখানে পাওয়া যাবে। আমরা এই আয়াতটার সাথে আমরা নিশ্চয়ই ওই আয়াতটা ব্যাখ্যা মিলিয়ে পড়ে নেব, তখনই আমরা বুঝবো মুশরিকদের যেখানে পাবে সেখানে বিনাশ করো বা হত্যা করো বিষয়টা কি, যেটা আমাদের এই পাঁচ নাম্বার আয়াতে আসছে।
তাদেরকে পথ ছেড়ে দাও যদি তারা তওবা করে, ফিরে আসে, সালাত কায়েম করে, আল্লাহর সাথে কানেক্টিভিটি সৃষ্টি করে মেনে নেয়, যাকাত দেয়, নিজেকে পরিশুদ্ধ করে, তবে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয়ই আল্লাহ অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু। কি চমৎকার আয়াত, এগুলো আমরা গভীরে গিয়ে আসলে বুঝতে হবে। ছয় নম্বর আয়াত, আর মুশরিকদের মধ্যে, শরীককারীদের মধ্যে যদি কেউ তোমার কাছে আশ্রয় প্রার্থনা করে তবে তুমি তাকে আশ্রয় দিবে, আশ্রয় দাও যাতে সে আল্লাহর বাণী শুনতে পায়, আল্লাহর বাণী শুনতে পায় জন্য আশ্রয় দাও, সে মুশরিক হলেও শিরককারী হলেও। এগুলি না শোনার কারণেই তো তারা পথভ্রষ্ট হয়। তাই তাই এখানে বলা হচ্ছে তারপর তাকে তার নিরাপদ স্থানে পৌঁছিয়ে দাও, নিরাপদ স্থানে পৌঁছে দাও, কারণ সে শুনতে আসছে তার দলের বিপক্ষে গিয়ে, তাকে নিরাপদে পৌঁছে দেওয়া তোমার দায়িত্ব। কারণ তারা এমন সম্প্রদায় যারা জানে না, জানলে তো তারা ফিরে আসতো, না জানার কারণেই তো পাপে লিপ্ত। এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে চমৎকারভাবে আরেকজনের প্রতি একটা মুশরিক হলেও তার প্রতি একটা দায়িত্ববোধ, কোরআনটা পৌঁছে দেওয়ার ব্যাপারটা, বিধানটা জানানোর, যে সত্যকে জানো, এটার দায়িত্ব পড়ে যাচ্ছে। কি চমৎকার আয়াত। আমরা ছয় নম্বর আয়াত পর্যন্ত এ পর্বে শেষ করলাম। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।